আমাদের লন্ডনে এখন গ্রিন স্ট্রিটের সবচেয়ে ভাইরাল ফুচকা আর ভেলপুরি হচ্ছে ঝাল পয়েন্টের। সেই ঝাল পয়েন্টের ফুচকা খাওয়ার জন্যই চলে গিয়েছি, একদম দেশীয় স্বাদের সেই ফুচকাটা খাওয়ার জন্য, যেহেতু স্কুল হলিডে চলছে আর গ্রিন স্ট্রিটে এখন এই জায়গাটা খুবই জমজমাট। চলুন আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমার সকাল থেকে খুবই ক্রেভিনেস হচ্ছিল ফুচকা খাওয়ার জন্য, কারণ কিছুদিন ধরে ফেসবুক এত দেখছি, মারজান থেকে শুরু করে সবাই শুধু এই ফুচকা খাচ্ছে আর ভিডিও দিচ্ছে। তা আমার তো খাওয়ার জন্য মন ছুটে গিয়েছে। আমার ফ্রেন্ডের সঙ্গে যাওয়ার কথা ছিল, আনফর্চুনেটলি যাওয়া হয়নি। পরে বিকেলবেলা আদ্রিক আদ্রিয়া বাইরে খাবে, তো আমি বলছিলাম যে আমি কিন্তু ফুচকা খাবো। তো শোয়েব বললো চলো নিয়ে যাই। আর যেহেতু পাশেই হচ্ছে আমাদের হান্ডি, তো শোয়েবের ফ্রেন্ডের দোকান, তো চিন্তা করলাম ওইখান থেকে বাচ্চারা খাওয়া দাওয়া করবে আর আমি গিয়ে ফুচকা খাবো। আর দেখেন এই যে কি পরিমাণে ভিড় ফুচকা খাওয়ার জন্য, সেভেন্টি সেভেন নাম্বারে আপনার লাইনে দাঁড়ানো হয়, মানে দাঁড়াতে হয়েছে এরকম একটা অবস্থা। যেহেতু স্কুল হলিডে চলছে, ওই যে শোয়েব তার ফ্রেন্ডের সঙ্গে আড্ডা দিচ্ছে আর আমরা এইদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম। আর এইখানে যাওয়ার পরে ওই দিন আমার মনে হচ্ছিল, দিনের বেলা তো যাই একরকম লাগে, রাত্রেবেলা যাওয়ার যাওয়ার পরে আমার মনে হচ্ছিল কি বাংলাদেশে যে মোহাম্মদপুর আছে না, সেই রকম একটা ফিল দিচ্ছিল। একদম কাবাবের ঘ্রাণ, তারপরে লুচির ঘ্রাণ, সব কিছুই, ফুচকা, বসে বসে আড্ডা দেওয়া, সবাই ফ্যামিলি এবং বাচ্চারা বসে গল্প করছিল, আড্ডা দিচ্ছিল, মনে হচ্ছিল অন্যরকম একটা ভাইব দিচ্ছিল রাতের বেলায়। তো পরে শোয়েবের ফ্রেন্ড আমাদের ভাই নিয়ে গেল উপরে, আমরা তো হান্ডিতে সবসময় খাই, বললো গ্রিল খাওয়ানোর জন্য আমাদের নিয়ে আসলো এই এইখানে। তো এইটাতে যাওয়ার পরে আমার এত ভালো লাগছিল উপরে বসে দোতলায় একদম নিচে দেখেন ওইরকম ফিল। আর শোয়েব তো বসে বসে আড্ডা দিচ্ছে আর আমি একদম উপরে ভিডিও করে নিলাম। তাদের উপরের ভাইবটা এত সুন্দর ছিল এবং কালার কম্বিনেশন, ফ্লাওয়ার সব কিছুই ছিল একটু ডিফারেন্ট টাইপের। আর একদম ওপেন আপনার গ্রিল করছিল, একদম বাংলাদেশের মতো গ্রিলগুলো ঘুরছিল। আর ওনাদের যে লুচিটা ছিল সেটা খুবই মজা ছিল, নান রুটির মতো, তো সেটাও খুবই টেস্টি ছিল। তো চলুন দেখতে থাকুন আমার সঙ্গে। এবং প্রত্যেকটা কর্নারে না একটা বাংলাদেশি একটা ভাইব দিচ্ছিল, বাংলাদেশের কুলা, হারিকেন, উপর থেকে আপনার এই যে সব বেড়া দেওয়া, এগুলো একটা না অন্যরকম একটা ভাইব দিচ্ছিল। আর এত ভিড়, বসার জায়গাই নাই, এরকম একটা অবস্থা। তো আমরা কিছুক্ষণ লাইনে দাঁড়িয়ে তারপর বসে পড়লাম ওইখানে খাওয়ার জন্য। তো বসে বসে আড্ডা দিচ্ছিলাম, যেহেতু স্কুল হলিডে, আর আমার তো মেন টার্গেট হচ্ছে ফুচকা খাবো, এইটা তো হচ্ছে বোনাস। আড্ডি কাড্ডি ওরা খাচ্ছিল, তা আমি বলছিলাম যে আমার কিন্তু ফুচকা খেতেই হবে। তো বসে বসে সবাই মিলে এনজয় করছিলাম। আর আমি শোয়েবকে বলছিলাম, শোয়েব একদম মোহাম্মদপুরের একটা ফিল লাগছে না এইরকম দেখতে, বসে বসে চেয়ার টেবিল, তারপর শুধু লোকজন আসছে, সব মিলে গল্প।
আর শোয়েব তো নীরব ভাইয়ের সঙ্গে গল্প করছিল। আর নীরব ভাই কিন্তু আমাদেরকে সেদিন সব কিছু ট্রিট দিয়েছে। আসলেই দেখেন ভাগ্য রিজিক কাকে বলে। আমরা গিয়েছিলাম ফুচকা খাওয়ার জন্য আর আদ্রিক আদ্রিয়াকে রাতের ডিনার করাবো, কিন্তু নীরব ভাইয়ের সঙ্গে দেখা হওয়ার পরে নীরব ভাই কখন কোন জায়গায় সব বিল দিয়ে দিয়েছে আমরা জানিও না। Thank you নীরব ভাই, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন তো আপনাকে অনেক অনেক thank you আমাদেরকে এরকম একটা ট্রিট দেওয়ার জন্য। তো সবাই মিলে এখন আড্ডা আড্ডা দিচ্ছি, খাওয়া দাওয়ার জন্য ওয়েট করছি। আর আদ্রিয়া তো খুবই এক্সাইটেড, ওর ফ্রেন্ডের জন্য ভিডিও বানাচ্ছে, ওর ফ্রেন্ডদেরকে ভিডিও করে পাঠাবে, বলছিল মামা তুমি একটু ভিডিও করে দাও। আর লাইটিং সব কিছু মিলিয়ে ওই যে বললাম না, অন্যরকম একটা পরিবেশ, বাংলাদেশের একটা ভাইব লাগছিল। স্কুল ছুটি, তারপরে একদম গরম সামার, আর লোকজন শুধু আসছে, খাওয়া দাওয়া করছে। আর এই যে দেখেন বললাম না, একদম লাইভ গ্রিলগুলো করছিল। আর গ্রিলগুলো খেতেও মোটামুটি ভালোই ছিল, খারাপও বলবো না আর ভালোও বলবো না, একদম টপ ক্লাসও বলবো না, মিডিয়ামের মধ্যে। তো প্রত্যেকটা গ্রিল খাওয়া আদ্রিক খেয়ে বলছিল ভালো লাগছিল। তো আদ্রিকের জন্য আলাদা নেওয়া হয়েছে, আর আমরা গ্রিল চিকেন নিয়েছিলাম। সব কিছু মিলিয়ে খাওয়া দাওয়া শেষে তারপর নিচে ওয়েট করছিলাম কখন গিয়ে সেই ফুচকা খাবার। ফুচকার লাইন তো চলছেই ভরপুরভাবে। তো খাওয়া দাওয়া শেষ করে এখন চলে আসছি ফুচকা খাওয়ার জন্য। দুইটা ফুচকা নিলাম। ফুচকার যদি রিভিউ দিতে হয় ভালোই বলবো, শুধু টকটা যদি আলাদা করতো তাহলে সবচেয়ে ভালো হয়। বাংলাদেশের মতো যদি আলাদা করে টকটা দেয় তাহলে হান্ড্রেডে হান্ড্রেড ফুচকা। তো এই ছিল আমার ভিডিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কিন্তু যাবেন গ্রিন স্ট্রিটে গিয়ে এই ফুচকাটা, ভাইরাল ফুচকাটা ট্রাই করবেন। Thank you সবাইকে, আল্লাহ হাফেজ।